হ্যালো বন্ধুরা, আমি তনিমা চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা কেমন আছো? আমি মোটামুটি আছি। তো আজকে আমাদের একটা বিয়ে বাড়ি ছিল, বাবার বন্ধুর মেয়ের বিয়ে। তো সেখানেই গায়ে হলুদে বেরিয়ে পড়েছি। তো এই গায়ে হলুদে যাওয়ার সময় যা ঘটনা ঘটেছিল, মানে প্রায় মরতে মরতে বেঁচেছি এরকম ব্যাপার। হয়তো রিক্সা থেকে পড়ে যেতে পারতাম, বাট আমি লাকিলি পড়ে যাইনি। আমার শাড়ির আঁচলটা রিক্সার মধ্যে আটকিয়ে গিয়েছিল। তো যাই হোক, সেটা তো শাড়িটা বার করা হলো, মানে শাড়িটা ছেড়েও নি। তারপরে বিয়েবাড়িতে ঢুকে মানে আবিষ্কার করলাম আমার ফোনটা রাস্তায় পড়ে গেছে। পুরো মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। জানোই যে এখন ফোন হারানো মানে সমস্ত ডকুমেন্ট ওর মধ্যে থাকে, তো প্রত্যেকটা ডকুমেন্ট হারিয়ে ফেলা। তো যাই হোক, ফাইনালি একজন মানে সত্যি খুব মানে এখনও বলে না যে ভালো লোক পৃথিবীতে আছে, তো সেরকমই একজন ভালো মানুষ আমার ফোনটাকে তুলে রেখেছিলেন। তো উনি আমাকে ফোনটা ফেরত দেন, তো আমি লাকিলি পেয়ে গেছিলাম। তবে দিনটা আমাদের খুবই হ্যারাসমেন্টের মধ্যে দিয়ে কেটেছে, সেটা আরও দুটো ঘটনা ঘটেছে, সেটা পরে শেয়ার করছি। তো যাই হোক, ওর বিয়ের গায়ে হলুদের তত্ত্ব এসছে। যতদূর জানি মানে ওর মামার বাড়ি নন বেঙ্গলি আর বাবার বাড়ি মেয়েটির বাঙালি, মানে হিন্দু। তো এই কারণে মানে ভীষণ সুন্দর সুন্দর এদের নিয়ম ছিল আর ভীষণ কালারফুল করে এনারা সেজেছিলেন, এত ভালো লাগছিল। আর টোটাল বিয়েবাড়িটা এত সুন্দর করে ডেকোরেশন করেছিল যে সেটা আরও অসাধারণ লাগছিল। আর বাংলা আর হিন্দি মিশিয়ে চারিদিকে এত সুন্দর মানে কথাবার্তা হচ্ছিল যে সেটা আরও সুন্দর। তো যাই হোক, তারপরে বিয়ে গায়ে হলুদের সব তত্ত্বগুলোকে দেখো কি সুন্দর করে ডেকোরেশন করেছে, মানে সত্যি খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। আর এটা তো নতুন দেখলাম যে মাছকে মানে মাথায় টোপর পরিয়ে পাঠিয়েছে, আর টোপরটা এত কিউট কি বলবো, মানে এত সুন্দর করে মানে তত্ত্বগুলোকে ডেকোরেশন করেছে। তো এই মেয়েটিরই বিয়ে, পূজা ওর নাম, আমার বাবার বন্ধুর মেয়ে। তো খুবই সুন্দর দেখতে, খুবই মিষ্টি একটা ব্রাইড। এখন অনেকের বিয়েতে এই গামলার ব্যবহারটা দেখছি, আমার বিয়ের সময় এতটা মানে ছিল না, এখন যেমন প্রত্যেকের বিয়েতেই ব্যাপারটা দেখি। তো যাই হোক, আমরা পুরো গায়ে হলুদ অবধিও থাকতে পারিনি, কারণ পুরো গায়ে হলুদ ও দেখতে গেলে আমাদের দেরি হয়ে যেত। মা আর আমি দুজনেই মেকআপ আর্টিস্ট বুক করেছিলাম সাজিয়ে দেওয়ার জন্য, কারণ নিজে না কোনো অকেশন হলে সাজতে আর ইচ্ছা করে না। মেন হয়ে যায় চুলগুলো নিয়ে প্রবলেম, এইটুকুটুকু চুল, তাকে যে কী হেয়ার স্টাইল করব, মানে কি বিরক্তিকর ব্যাপার হয়ে যায়। তার থেকে বাবা টেনশন ফ্রি হয়ে সেজে নেওয়াই ভালো। তো যাই হোক, ওর পূজারও গায়ে হলুদ শুরু হয়ে গেছিলো। তো ওরও গায়ে হলুদের সময় দেখছিলাম মেকআপ আর্টিস্ট এসে দাঁড়িয়ে আছে, আমার বিয়ের মতো অবস্থা হয়েছিল। আমার বিয়েতে মানে সামনে থেকে সামনেই শ্বশুর বাড়ি, এদিকে গায়ে হলুদ এসছে দুপুর 2টো না 2:30টার সময়, আর তখন গায়ে হলুদ হতে হতে 3টে বেজে যায়। আর আমার মেকআপ আর্টিস্ট ওখান থেকে তাড়া মারছে যে এত লেট হচ্ছে, এত লেট হচ্ছে। তো ওই পূজাকে দেখে আমার কথা মনে পড়ে যাচ্ছিলো। তো পূজাও ভীষণ টেনশন করছিল ওর বিয়ের জন্য যে কেমন সাজ হবে না হবে। তো যাই হোক, তো গায়ে হলুদ হতে হতেই আমরা খেতে চলে গেছিলাম। তাও অনেকক্ষণ চেষ্টা করেছিলাম যে একটু দাঁড়াই গিয়ে দেখি গামলায় কি হচ্ছে না হচ্ছে। তো ফাইনালি আর দেখা হলো না। তো আমরা অবশেষে খেতে চলে এলাম। ভাত ছিল খাবারে, মানে দুপুরের লাঞ্চে ভাত, ডাল, আলু ফুলকপির তরকারি, মাছ, তো আর লাস্টে চাটনি ছিল। তো আমি তো চাটনি খাই না। তো যাই হোক, ফাইনালি তারপর যখন বাড়ি এলাম, এরপর আর ভিডিও করা হয়নি। ফাইনালি যখন রেডি হয়ে আমরা বেরোলাম, মেকআপ আর্টিস্ট যখন বাড়ি গেল, সে গিফট নিয়ে আর এক মুশকিল শুরু হয়ে গেল। গিফট আর পাই না খুঁজে, যে গিফট আমি দেবো সেটা আর পাই না। তারপরে তো সেই গিফট এসে মা খুঁজে দিল, খুঁজে দেওয়ার পর মা নিজের গিফটটাই আবার ঘরে ফেলে চলে এলো। তো আবার সেই গিফট আনতে যাওয়া, মানে একেবারে দিনটা এতটা হ্যারাসমেন্টের মধ্যে দিয়ে কেটেছে যে ওর বিয়েটা চিরকাল মনে থাকবে। তো স্টার্টারে যা দারুণ দারুণ আইটেম ছিল, আর সবথেকে পছন্দের আইটেমের কাছে আমি চলে এসেছিলাম, সেটা হলো আমার পাস্তা। যেরকম পাস্তা বানিয়ে দিতে বলবে সেরকমই বানিয়ে দেবে, একদম ভর্তি করে চিজ দিয়ে। আর এটাই আমার কাল হয়ে গেছিলো, আমি এতটাই খেয়ে ফেলেছিলাম যে গা গুলিয়ে উঠছিল, আমি রাতের ডিনারটাও ভালো করে করতে পারিনি। তো আমার বরকে দেখো আলু টিক্কার জায়গায় লাইন দিয়েছে, ওর এইসব পাস্তা খেতে ভালো লাগে না। তো যাই হোক, এরপরে এই সামনেটা দেখো কি সুন্দর করে ডেকোরেশন করেছে। তো যে এই মানে জায়গাটা ডেকোরেশন করেছে সেও আমার বাবারই এক বন্ধু, সে আমার বিয়েতেও ডেকোরেশন করেছিলেন। তো তখন তো আমি ব্লগ করতাম না, করলে নিজের বিয়ের ব্লগটাই নিজেই করতাম, খুব ভালো লাগতো, চিরকাল মানে মেমোরি হয়ে থাকতো সব ছোটোখাটো সব কিছুই। তো যাই হোক, সে আর করা হয়নি। তো তাই সবার বিয়ের ছোটোখাটো সব মুহূর্ত আমি আমার ভ্লগের মধ্যে শেয়ার করে রাখছি, যাতে ভবিষ্যতে আমি কীরকম মানে এনজয় করেছি বা অন্য লোকেরা কেমন এনজয় করেছে সেটা দেখতে পারি। তো এটা হয় আমার যা যা ভ্লগ মানে পুরনো মানে ভালো ভালো সময় কাটিয়েছি বরের সাথে, তো সেগুলো যখন ব্লগ করা শুরু করলাম, সেগুলো যেরকম মানে আমার ভিডিও ইউটিউবে আছে, তো মাঝে মাঝে মন খারাপ হলে বা বরের সাথে ঝগড়া হলে সেই সেই ভিডিওগুলো দেখে নিই, আর মনও ভালো হয়ে যায়। শুধু মানে ইউটিউবটা শুধু মানুষের কাছে মানে পয়সা আর্ন করারই জায়গা নয় আমার মনে হয়। ইউটিউবে অনেক কিছু মানে মেমোরি ধরেও রাখা যায়, যেটা ভবিষ্যতে দেখে নিজের মনও ভালো হয়ে যায়। অ্যাটলিস্ট আমার কাছে তো তাই মনে হয়, কারণ পয়সা আর্ন করা তো অনেক পরের ব্যাপার, সব থেকে আগে হলো যে কিছু কিছু যে মেমোরিগুলো আমরা চেরিশড করি সেটা খুব ভালো লাগে। তো যাই হোক, সবাই তোমরা নতুন ব্রাইড আর গ্রুমকে ব্লেসিংস দিও, যাতে ওদের পরবর্তী জীবনটা সুখের হয়। তো যাই হোক, আমরা এত লোকজনের মাঝে আর নিজেদের ভিডিও করতে পারিনি, তো সেই জন্য কয়েকটা ফটো অ্যাটাচ করে দিলাম, আমার, আমার বরের, আমার মার, আমার বাবার। তো আমাকে আর আমার মাকে খুব অসাধারণ করে সাজিয়েছিলেন যে মেকআপ আর্টিস্ট, তার নাম হলো স্বাগতা কর্মকার। তোমরাও চাইলে যোগাযোগ করতে পারো, খুব কম প্রাইসের মধ্যে সাজিয়ে দেয়। আর আমার মাকে তো ভীষণই সুন্দর সাজিয়েছিল যে আমরা নিজেরাই চিনতে পারছিলাম না। তো চলো, টাটা, বাই বাই, দেখা হবে পরের একটা।